সবাইকে জয় গুরু। আজকে আশ্রমে গেছিলাম। আজকে যে যেহেতু ভাদ্র মাস, আমরা অধিবেশন দিয়েছিলাম ঠাকুরের। তো আমি আমার মেশু আরেকজন মিলে প্রত্যেক বছরই আশ্রমেই দিয়ে দিই ঠাকুরের অধিবেশন ভাদ্র মাসে। তো দেখো এদিকে প্রার্থনা শুরু হয়ে গেছে, সরি প্রার্থনা নয়, এদিকে আরতি শুরু হয়েছে। যে কোনো পবিত্র স্থানে গেলে মনটাই কেমন জানি হয়ে যায়, বিশেষ করে ঠাকুর আশ্রমে তো খুবই ভালো লাগে। তো সব কিছুই আমার মেশু করেছে, মেশু সব আয়োজন করেছে, মেশু সব কিছুই মেশুর জন্যই হয়েছে। তো আমার মনটা অনেক শান্তি লাগছে, যেহেতু গণেশ পূজা কত কিছু যে গেছে, তারপর আজকে যেহেতু এই অধিবেশনটা দেওয়া হয়ে গেছে, আমার মনটা পুরো শান্তি, একদম শান্তি পেয়েছি মনের দিক থেকে। তো চলো তোমরা আরতিটা একটু দেখে নেবে। তো তোমাদেরকে একটু শেয়ার করছি আর আরতি, তারপর অধিবেশন দেখাবো একটু। চলে এলাম যেখানে অধিবেশন শুরু হচ্ছে। দেখো
শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
সবাই মিলে একে একে ঠাকুরের গান করছে। তো আমি কিছু একটু অল্প অল্প করে একটু রেকর্ড করছিলাম, তারপর প্রসাদ দিয়েছে।
প্রেম সে বলিয়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
চন্দ্র নাম।
হরে কৃষ্ণ হরে রাম অনুকূল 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 চন্দ্র নাম।
অনুকূল চন্দ্র নাম হরে কৃষ্ণ হরে রাম।
অনুকূল চন্দ্র নাম হরে কৃষ্ণ হরে রাম।
অনুকূল চন্দ্র নাম হরে।